অস্বস্তিকর গরমের মাঝেই মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া ফলায় কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জেরে অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রবল বর্ষণে খারাপ পরিস্থিতি উত্তরবঙ্গে, এদিকে বৃষ্টির আশায় বসে আছে কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসী। ঠিক এই সময়ে অবশেষে সুখবর দিল আবহাওয়া দফতর। আজ বুধবার কেমন থাকবে আবহাওয়া জানালো মৌসম ভবন। আজ বুধবার উনিশে মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ বুধবার উনিশে মে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। আজ বুধবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আকাশ আংশিক মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতে। উত্তরবঙ্গে দুর্যোগ। উত্তরবঙ্গে আরও চার থেকে পাঁচ দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায়। কয়েক জায়গায় দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিতে নদীর জলস্তর অনেকটাই বেড়ে যেতে পারে। পার্বত্য এলাকায় ধস এবং দৃশ্যমানতা কমে যেতে পারে। ট্রাফিক ব্যবস্থা বিপর্যস্ত হতে পারে। যানবাহন চলাচল ব্যাহত হতে পারে। নিচু এলাকা প্লাবিত হতে পারে। অবশেষে গরম থেকে মিলবে সাময়িক স্বস্তি। দক্ষিণবঙ্গে শুরু হয়ে গিয়েছে পাক বর্ষার বিক্ষিপ্ত বৃষ্টি। আজ বুধবার উনিশে জুন থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে বলেই আশা করছেন আবহাওয়া দফতর। আগামীকাল বৃহস্পতিবার কুড়ি জুন তা আরও কিছুটা বাড়বে। আর বেশি দেরি নয়, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই।